রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সবরা গেলিল্লা, তোর সোনা দানা বালা খানা সবরা গেলিল্লা। দে জাকাতে মুর্দা মুসলিমে আজ বাঙ্গাইতে নিত, দে জাকাতে মুর্দা মুসলিমে আজ বাঙ্গাইতে নিত। রই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ।
রই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
ঠিক আছে।
অমন রমজানে
ভুলে যা তোর দোষ দুশমন হাত মিলাও হাতে, আরে ভুলে যা।
আজ ভুলে যা তোর দোষ দুশ্মন হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওরে ডাল হৃদয়ের তস্তুরিতে শিরনি তৌহিদের, তোরে ডাল হৃদয়ের তস্তুরিতে শিরনি তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনের উম্মিদ, তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনের উম্মিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।